আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি একদম শর্টকাট আর সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইলের চিকেন বার্গারের রেসিপি নিয়ে। আর এই বার্গারটি খেতে এতটা টেস্টি আসলে বলে বোঝানো যাবে না, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আর এই বার্গারটা ছোট বাচ্চাদের টিফিনের জন্য একদমই পারফেক্ট। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আশা করছি যারা একদমই নতুন রাঁধুনি তারা এই ভিডিওটি দেখে অবশ্যই উপকৃত হবেন। বার্গারের পেটি তৈরি করার জন্য এখানে আমি চিকেন নিয়েছি। এখানে আমি দেড় কাপ এখানে চিকেন আমি নিয়েছি, আর এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। আর এখানে আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর একটি রসুনের কোয়া এখানে আমি দিয়ে দিলাম, গ্রেট করে নিয়েছি। তো দেওয়ার পর এটা খুব ভালোভাবে এটা মিক্সড করে নিব। আর এর থেকে বেশি মশলা আর কিছু দেওয়া যাবে না, পেটির জন্য এতটুকু মশলাই এনাফ। এর থেকে যদি বেশি মশলা দেওয়া হয় তখন সেটা আবার কাবাব হয়ে যাবে। তো মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে এক চা চামচের একটু বেশি, মিনিমাম দেড় চা চামচ এখানে আমি টমেটো সস এখানে অ্যাড করে দিব। আর সেই সাথে আমি এখানে হাফ চামচের মতো এখানে সয়া সস অ্যাড করে দিব। যেহেতু আমি প্রথমে লবণ এখানে দিয়েছি এই জন্য আমি সয়া সসের পরিমাণটা একটু কমিয়ে দিব। তো দেওয়ার পর ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখানে আমি তাওয়া তুলে দিয়েছি, আর তাওয়াতে সামান্য একটু বাটার আমি এখানে দিয়ে দিলাম। আর অবশ্যই চেষ্টা করবেন যখন পেটি যখন আপনারা রেডি করবেন তখন বাটার দিয়ে সেটা ভাজার। তো বাটারটা দেওয়ার পর চারদিকে বাটারটা খুব ভালো মতো গলে আসলে এভাবে পেটির আকারে শেপ দিয়ে এটা এপাশ ওপাশ ভেজে নেব। আর এটা একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর যখন ভাজবেন তখন এভাবে একটু খুন্তির সাহায্যে এভাবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে চতুর্পাশে যে স্প্রেডটা ওই স্প্রেড হয়ে থাকবে। তখন যখন কাঁচা মাংস যখনই পড়ে তখন এটা মানে একটু জড়ো হয়ে আসে, তো জড়োটা হবে না। তো পেটিগুলো ভাজা হয়ে গেছে, এভাবে একদম গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এক এক করে আমি সবগুলো পেটি এভাবেই ভেজে নেব। পেটি ভাজা একদমই কমপ্লিট। এখন এটা আমি সাইডে রেখে দিয়ে আমি পরের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বার্গারের বানটা তৈরি করার জন্য এখানে আমি বানে একটু বাটার লাগিয়ে নিয়েছি, আর সেটা আমি হালকা একটু সেঁকে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন যে বাটারটা দেওয়ার।
এভাবে একটু লালচে করে এটা একটু হালকা একটু সেঁকে নিতে হবে। তো সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিব মেয়োনিজ আর টমেটো সস আমি একত্র করে নিয়েছি। আর মেয়োনিজটা এটা আমার বাসায় করা, আপনারা যদি মেয়োনিজের রেসিপি দেখতে চান তো আমাকে কমেন্ট করবেন। তো মেয়োনিজ আর টমেটো সস আমি মিক্সড করে এখানে আমি দিয়ে দিলাম। আর সবগুলি বানিয়ে আমি এটা দিয়ে দিব। দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে প্রত্যেকটা বানের উপরে আমি শসা এখানে স্লাইস করে রেখেছিলাম, সেই স্লাইস করা শসাগুলো আমি দিয়ে দিব। এরপর আমি দিব যে পেটিটা আমি রেখেছিলাম সে পেটিগুলো আমি শসার যে স্লাইস করে শসা দিয়ে দিলাম, তারপর আমি পেটিগুলো সবগুলো সুন্দর করে সাজিয়ে দিব। এরপর আমি আবার যে স্লাইস করা শসা আছে সেটা আমি আবার দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে এখানে টমেটো ইউজ করতে পারেন, টমেটো বা ক্যাপসিকাম আপনি এখানে ইউজ করতে পারেন। আসলে পুরোটাই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, আপনারা যে যেরকমভাবে এটা খেতে পছন্দ করেন। আর এখানে আমি যে পেঁয়াজটা আমি স্লাইস করে রেখেছিলাম সে পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিব। যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা পেঁয়াজটা স্কিপ করতে পারেন। আর তখন আপনি এখানে ক্যাপসিকাম, বিভিন্ন কালারের ক্যাপসিকাম এখানে ইউজ করতে পারেন, বা টমেটো দিতে পারেন, বা লেটুস পাতাও দিতে পারেন। আর আমি এখানে একদম সিম্পলভাবে আপনাদেরকে তৈরি দেখা তৈরি করে দেখাচ্ছি যে একদম ঘরে থাকা যে উপকরণ দিয়ে কিভাবে খুব সহজে বার্গারটা তৈরি করা যায়। আর সব কিছু দেওয়ার পর আমি আবারও এখানে মেয়োনিজ দিয়ে দিলাম। আর মেয়োনিজের পরিমাণটা যদি একটু বার্গার একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে, আপনাদেরকে বলে বোঝানো যাবে না, বাসায় যেতে করেন তাহলে অবশ্যই বুঝতে পারেন। তো বার্গার অলরেডি কমপ্লিট। সুপ্রিয় দর্শক, এরকম শর্টকাট বার্গার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।